আপনারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন।
বাঁশখালীতে মহিলা দলের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারো জানুয়ারি বিকালে গুনাগরি সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর বাসভবনে বাঁশখালী উপজেলা মহিলা দলের সভাপতি সারাবান তহুরা ফেরদৌসী কলির সভাপতিত্বে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফারহানা ইয়াসমিন চৌধুরী আখি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আনিলা ইসলাম চৌধুরী, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক মহিলা কাউন্সিলর নীলিফা আক্তার, বাঁশখালী উপজেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক নাসিমা আক্তার, সহ সাংগঠনিক সম্পাদক বুলবুল আক্তার, প্রচার সম্পাদক শাহানা বেগম, তৌহিদা বেগম, উপজেলা মহিলা দলের সদস্য কাইসা চৌধুরী, নার্গিস সুলতানা চৌধুরী, মহিলা নেত্রী ইয়াসমিন আক্তার পুতুল, মহিলা মেম্বার রাবিয়া বেগম, মহিলা মেম্বার আঙ্কুর জাহান, জিয়া সাইবার ফোর্সের সদস্য সুমি শিকদার প্রমুখ। এ সময় বক্তারা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাঁশখালীতে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে ধানের শীষের ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। অনুষ্ঠান শেষে মরহুমা খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। শেষে সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর কবর জিয়ারত করেন উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ।
মনের হতা কিনা আরা বেগিন শেয়ার করলাম, মোটামুটি যে দূর আছে আপাতত, আরো তো বহুত হতা আইব সামনে।
আসলে আমরা যার যার যে মহিলা নেত্রী, যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণনা দিয়ে আমরা শেষ করতে পারবো না। যে এই মহতী অনুষ্ঠানের যার জন্য আমরা আয়োজন করেছি, ওনার বর্ণনা দিয়ে আমরা শেষ করতে পারবো না। তারপরেও বলি, মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের নেত্রী নেত্রীর আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলের সুস্থতা কামনা করি। আপনারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।